90 দশকের কথা মনে আছে আপনাদের? আমরা বিকাল হলে কি করতাম? মাঠে চলে যেতাম, উঠানে চলে যেতাম, বন্ধুরা ভাই বোনেরা একসাথে মিলে খেলা করতাম। কানামাছি, লুকোচুরি, মার্বেল খেলা, লাটিম, কত ধরনের খেলা আমরা খেলেছি ছোটবেলায়, তাই না? কিন্তু এখনকার বাচ্চারা তো এইসব খেলার নামও শোনেনি। মাঠ নেই, খেলবে কোথায়? আমরা বাবা মায়েরা এখন এত বেশি ব্যস্ত শহরে, ব্যস্ততার জীবনে বাচ্চাদেরকে ব্যস্ত রাখার জন্য ডিভাইস বা মোবাইল হাতে তুলে দিয়েছি। কিন্তু এটাই কি সমাধান? বাচ্চারা বাচ্চাদের এই শৈশবটাকে আটকে রেখেছে ডিভাইসের ভিতরে। এই ডিভাইসের উপরে তারা এত বেশি এডিক্টেড হয়ে গিয়েছে যে তাদের মধ্যে এখন নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে, কিন্তু আমরা বাবা মারা এখন এই বিষয়টা নিয়ে সচেতন হইনি। গবেষণায় দেখা গিয়েছে বাচ্চারা বেশি বেশি ডিভাইস বা মোবাইল এডিকশনের কারণে তাদের ডোপামিন হরমোন খুব দ্রুত রিলিজ হয়। এই কারণে বাচ্চারা যখন মোবাইল দেখে বা ডিভাইসের সাথে থাকে বা গেমিং করে, তখন তারা অনেক বেশি আনন্দিত থাকে বা খুশি ফিল করে। কিন্তু যখনই তার কাছ থেকে আপনি ডিভাইসটা সরিয়ে ফেলছেন, তখনই দেখা দিচ্ছে তাদের মধ্যে নানান ধরনের সমস্যা। বাচ্চারা চিল্লাচিল্লি করছে, অনেক বেশি হাইপার হয়ে যাচ্ছে, কথা শুনছে না, ঘুম ঠিক মতো হচ্ছে না, পড়াশোনায় অমনোযোগী হয়ে যাচ্ছে, চিন্তা শক্তি তাদের একেবারেই কমে গিয়েছে। সমাধান কি? একজন মা হিসেবে আমি এটুকুই বলবো, বাচ্চাকে ডিভাইস থেকে দূরে রাখতে হলে সবার প্রথমে বাবা মাকে ডিভাইস এডিকশন কমাতে হবে। আমরা যদি বাচ্চাদের সামনে মোবাইল চালাই, তাহলে আমাদের বাচ্চারা কখনোই ডিভাইস এডিকশন থেকে বের হতে পারবে না। দ্বিতীয়ত, বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড হয় এ ধরনের খেলনা বাচ্চার সাথে খেলতে হবে এবং খুব সুন্দরভাবে বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। যেমন একটা ছুটির সময় বা একটা বিকেল আমরা বাচ্চার সাথে রং তুলি দিয়ে খেলা করতে পারি, আমরা বাচ্চার সাথে খুব সুন্দর এডুকেশনাল টয় দিয়ে খেলা করতে পারি, পাজল টয় দিয়ে খেলা করতে পারি। যেই টয়গুলো দিয়ে খেললে তাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে, তারা অনেক বেশি আকর্ষণ হবে খেলনাটার প্রতি, বাবা মার সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য তারাও অনেক বেশি এক্সাইটেড থাকবে। এই ধরনের খেলনা বাচ্চার হাতে তুলে দিতে হবে এবং বেশি বেশি বাচ্চাকে সময় দিতে হবে, যেন বাচ্চারা খুব সুন্দরভাবে খেলনা দিয়ে খেলতে খেলতে নিজের সময়টাকে পার করতে পারে। আর এভাবে তাদের চিন্তা শক্তি বাড়বে, তাদের ধারণ ক্ষমতা বাড়বে, তাদের ইমাজিনেশন শক্তি বাড়বে, বাবা মার সাথে খুব সুন্দর একটা ক্লোজ বন্ডিং তৈরি হবে, সিবলিংসদের সাথে, ফ্রেন্ডসদের সাথে খুব সুন্দর বাচ্চারা কানেক্ট হতে পারবে। তাই আমি একজন সচেতন প্যারেন্টস হিসেবে আপনাদেরকে বলতে চাই, এখনই সময় বাচ্চাদের শৈশবটাকে রঙিন করে তোলার। বাচ্চার সাথে বেশি বেশি সময় কাটান এবং বাচ্চার হাতে তুলে দিন সব ধরনের এডুকেশনাল টয়, যেটা দিয়ে খেলার ফলে বাচ্চারা অনেক বেশি আনন্দ পাবে এবং মেধা বিকাশ করতে পারবে।